আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক ভোটের আগেই কি করতে হবে? লিঙ্ক না করা থাকলে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। ভোটার কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করতে হবে সেটা কিন্তু অনেক আগেই জানিয়েছিল। তো এই মুহূর্তে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, ভোটের আগে লিঙ্ক কি করতে হবে না না করলেও চলবে, তো সমস্ত কিছুটা কিন্তু আপনি জানতে পারবেন। তাই লাস্ট অব্দি কন্টিনিউ করুন যদি আপনি এখনো পর্যন্ত লিঙ্ক না করে থাকেন। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে Aadhaar voter I D linking, Aadhaar কার্ডকে ভোটার আইডি কার্ডের সঙ্গে লিঙ্ক করার সময়সীমা একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। এর আগে আধার কার্ডকে ভোটার আইডি কার্ডের সঙ্গে লিঙ্ক করার সময়সীমা ছিল এক এপ্রিল দু হাজার তেইশ তারিখ পর্যন্ত, ঠিক আছে, এক এপ্রিল দু হাজার তেইশ পর্যন্ত ছিল। এরপর সেই সময়টা আরও বাড়ানো হয়েছে একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। তো এবার একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত লাস্ট ডেট। এবার এরপরও কিন্তু আরও বাড়ানো হবে, এটা আমরা বিশ্বাস করি। তার কারণ এর আগেও কিন্তু আমরা দেখেছি বাড়িয়েছে, এবার আরও বাড়াতে পারে, সেটাও কিন্তু সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এরপর দেখুন বলা হচ্ছে আধারের সঙ্গে ভোটার আইডি লিঙ্ক করার নিদান, মূলত ভুয়ো ভোটার চিহ্নিত করতে এই পথে হাঁটছে সরকার। জেনে নিন কীভাবে আধার কার্ডের সঙ্গে জুড়বেন ভোটার কার্ড, ঠিক আছে। এবার যদি আধার কার্ডের সঙ্গে আমি ভোটার কার্ডটা লিঙ্ক না করি তাহলে কি কোনো সমস্যা হবে? লিঙ্ক করতেই কি হবে বাধ্যতামূলক, নাকি না করলেও চলবে? তো এই প্রশ্নের উত্তর আপনি ভিডিওতে পাবেন, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। দেখুন বলা হচ্ছে আধার ভোটার আইডি লিঙ্কিং করতেই হবে এই কাজ, না করলে কি কোনো সমস্যা হবে না সমস্যা হবে না? দেখুন বলা হচ্ছে নির্বাচনী সংস্কার বিল পাশ হলেও কোথাও আধারের সঙ্গে ভোটার আইডি লিঙ্কের বিষয়টি বাধ্যতামূলক বলা হয়নি। তবে এই কাজ সম্পন্ন হলে যে ভুয়ো ভোটার ধরা পড়বে তা বলার অপেক্ষা রাখে না, অন্তত তেমনই মনে করছে রাজনৈতিক মহল। এতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সমস্ত কিছুর সঙ্গে কিন্তু আধার কার্ড লিঙ্ক হচ্ছে, এবার ভোটার কার্ডের সঙ্গে কিন্তু লিঙ্ক করতে বলছে সরকার, তবে এটা কিন্তু বাধ্যতামূলক না। দেখুন বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এখন থেকে ব্যবহারকারীরা খুব সহজেই তাদের ভোটার আইডি কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। প্রত্যেক ভারতীয় নাগরিক তাদের ভোটার আইডি কার্ডের সঙ্গে আধার লিঙ্ক অনলাইনে বা এস এম এসের মাধ্যমে করতে পারবেন। তবে কেন্দ্র সরকার স্পষ্ট করে দিয়েছে যে এটি স্বেচ্ছায় এবং বাধ্যতামূলক নয়। দেখতে পাচ্ছেন এটা স্বেচ্ছায়, আপনি করলে এখন যদি চান যে করবেন করতে পারেন, যদি চান যে করবেন না সেক্ষেত্রে সমস্যা নেই, এটা এখনও পর্যন্ত বাধ্যতামূলক করা হয়নি। এবার এটাও কিন্তু এই ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডটা ফ্রিতেই হচ্ছে এবং কোনো টাকা লাগছে না, এটা কিন্তু এখনও পর্যন্ত বাধ্যতামূলক নয়, ঠিক আছে। এই যে লোকসভা ভোট চলছে তার আগে আপনি করলে করুন, না করলে নেই, কোনো রকম কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি আপনাদেরও প্রশ্নের উত্তরটা এখান থেকে পেয়ে গেছেন। এবার Aadhaar voter I D linking booth level অফিসারের মাধ্যমে করা যাবে এই কাজ, ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালের মাধ্যমেও করা যাবে।
এই আপডেট এস এম এস অথবা ফোনের মাধ্যমে করা যাবে দুই কার্ড লিঙ্ক, অর্থাৎ আপনি বুথ লেভেল অফিসারের কাছে গিয়েও করতে পারবেন বা আপনি ন্যাশনাল ভোটার সার্ভিস যে পোর্টাল রয়েছে সেখান থেকেও আপনি অনলাইনের মাধ্যমে করে নিতে পারবেন, ঠিক আছে। তো আধার কার্ডের সঙ্গে এই ভোটার কার্ডের লিঙ্ক আপনি সহজেই বাড়িতে বসেও করতে পারবেন। এবার এখান থেকে বুঝতে পারছেন, এই ভোটের আগে আপনি যদি আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক নাও করেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ এটা বাধ্যতামূলক নয়। তো এই ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। একত্রিশ মার্চ দু হাজার চব্বিশে কিন্তু এই লিঙ্ক করার সময়সীমা শেষ হচ্ছে, আশা করি আরও বাড়ানো হবে। তা আপনার কি মতামত জানাবেন। তো কারা কারা আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করে ফেলেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে।